আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কেনিয়ার ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ার ব্যাটারি এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে এই ব্যাটারি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, দাম সহ সবকিছু থাকছে এই ভিডিওর মধ্যে। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো ভিডিওর শুরুতে প্রথমত আমরা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন চৌষট্টি পয়েন্ট একশো বিয়াল্লিশ ভোল্ট এবং এখানে দেওয়া আছে চৌষট্টি ভোল্ট, এরপরে একশো বিয়াল্লিশ, এরপরে আপনার আট হাজার অষ্টাশি ওয়াট, এরপরে আপনার দুই হাজার পঁচিশ সাল জিরো এক মাস আট তারিখ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের এই ব্যাটারিটা দুই হাজার পঁচিশ সালের এক মাস আট তারিখের ব্যাটারি, বাষট্টি পয়েন্ট তেইশ কেজি প্লাস মাইনাস। তো যাই হোক, এই ব্যাটারিটার আমরা আরো কিছু আপনাদেরকে বলছি। এর আগে গ্যারান্টি কার্ডটা আপনাদেরকে দেখে। আপনারা জানেন এই ব্যাটারিটা হচ্ছে, ক্যামেরার সামনে নিয়ে আসো, এটা হচ্ছে গ্যারান্টি কার্ড, এখানে সবকিছু দেওয়া থাকবে। এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে যেটা, সেটা হচ্ছে সেলারের নাম, অর্থাৎ আপনি যার কাছ থেকে কিনতেছেন ব্যাটারিটা তার নাম থাকতে হবে, এরপর তার ফোন নাম্বার থাকতে হবে, এরপর ডেট থাকতে হবে, এরপর যার কাছে বিক্রি করছেন তার কাস্টমার নেম, কাস্টমার নেম থাকতে হবে, এরপরে আপনার কাস্টমার ফোন নাম্বার থাকতে হবে, এরপরে কাস্টমার অ্যাড্রেস থাকতে হবে, এবং ব্যাটারির যে নাম্বারটা রয়েছে আপনার এক হাজার উনত্রিশ, সেই নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো যাই হোক, আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর এই ব্যাটারিটাতে কিন্তু দুই সাইডে দুইটা লক মারা রয়েছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে, এই যে লক আপনারা এই সাইডে একটা দেখতে পাচ্ছেন এবং এই সাইডে যে একটা লক সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু চায়না থেকে লক করা। যাই হোক, এই ব্যাটারিটা সম্পর্কে আপনাদেরকে কিছু বলি। এটার সাথে একটা ডিসপ্লে থাকতেছে, ডিসপ্লেটা কোন জায়গায় লাগাবেন সেটা আপনারা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু ডিসপ্লেটা লাগাতে হবে। এরপরে এটার সাথে চার্জার থাকতেছে, চার্জারের ভিডিও আমরা পরবর্তীতে নিয়ে আসবো আপনাদের সামনে। তো যাই হোক, এই ব্যাটারিটা আপনারা দুই বছরের জন্য গ্যারান্টি পাচ্ছেন, দুই বছর গ্যারান্টি, ওয়ারেন্টি কিন্তু নেই, ডাইরেক্ট দুই বছর গ্যারান্টি পাচ্ছেন। দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ার, যেটা দিয়ে আপনার ইজি বাইক চলবে একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো, একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো চালাতে পারবেন এই ব্যাটারিটা দিয়ে আপনার ইজি বাইক। ষাট ভোল্ট আপনার যেটা আট সিটের গাড়ি, সেই গাড়িটাতে আপনারা লোড আনলোড মিলে একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো মাইলেজে চালাতে পারবেন এই ব্যাটারিটি দিয়ে। দামটা মনে রাখবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো আমরা সারা দেশে আমাদের যে ডিলার রয়েছে, ডিলার পয়েন্ট থেকে আপনারা নিতে পারেন এবং আমাদের কাছ থেকে সরাসরি এসে আপনারা নিতে পারেন। আমাদের স্টক কিন্তু একেবারেই সীমিত। যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করবো। শেষ করার আগে আবারও আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।